হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে নতুন একটা video নিয়ে হাজির হলাম। ভিডিওটা হচ্ছে জাহাজের video. তো আজকে সিলিং করছে যারা যারা, তখন সেই সিলিংয়ের ভিতরে একটা ছোট্ট একটা জাহাজ দেখা গেছে। তো এটা সেকেন্ড ক্লাস বডি খুব সম্ভবত। তো জাহাজটা ছোট হলেও খুব গর্জিয়াস, মানে দেখতে খুবই সুন্দর লাগতেছে। অল্পের ভিতরে মানে ছোটোর ভিতরে খুবই গর্জিয়াসফুল একটা জাহাজ। তো জাহাজটা ভালো লাগছে বিধায় আমি ভিডিওটা করলাম, আপনারাও দেখবেন এই কারণে। তো জাহাজটা যদি কোনো নাবিক ভাইরা দেখে থাকেন, যদি চিনে থাকেন, অবশ্যই কমেন্ট করবেন। এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। প্রতিদিন এরকম video আপলোড দেওয়া হবে। তো এটা হচ্ছে গভীর সমুদ্রে আমরা যখন শোল পাঁচ হই ফুলতলা বয়ের ওখানে, তো তখনকার video. আজকে মোটামুটি 100-150 জাহাজ সিলিং করছে দেখা যাচ্ছে। আপনারা যে ধরনের video দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, ওই রকম video দেওয়ার ট্রাই করব। তো আজকে এই জাহাজটা আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাগ্যিস বর্তমানে সমুদ্রে কোনো রুলিং নেই, তা না হলে জাহাজটার অবস্থা খুবই খারাপ হয়ে যেত। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।